সবকিছু আধুনিক হতে থাকায় কাজ চলছে শর্টকাটে। সরস্বতী পুজোয় কোথায় গেল খাগের কলম? কোথায় গেল সেই খাগের কলম? এখনকার ছেলেমেয়েরা তো খাগের কলম কি তা জানেই না। অথচ সরস্বতী পুজোয় এক সময় খাগের কলমের জন্য হুড়োহুড়ি লেগে থাকতো। নদীর ধারে চরের মধ্যে সারি সারি আলু, ধান কিংবা অন্যান্য নিত্য প্রয়োজনীয় শস্যের ক্ষেত রয়েছে। বেশ কিছু সংখ্যক বাড়িও সেখানে রয়েছে। কোনোটি পাকা তো কোনোটি আবার টিনের। কিন্তু নেই সেই নলখাগড়ার জঙ্গল। নলখাগড়া আবার কি? এটি হলো সেই গাছ যে গাছের বৃন্ত থেকে তৈরি হয় খাগের কলম, যা কিনা সরস্বতী পুজোর অন্যতম উপকরণ। আর এই খাগের কলমই বর্তমানে বিরল হতে বসেছে। বিকল্প হিসেবে কখনো বাজারে এসেছে খাগের কিংবা থার্মোকলের কলম। কোথাও বা সেই খাগের কলম কিনলেও তার দাম বেশি। এক দোকানির কথায় এবার তো খাগের কলমকে অ্যান্টিক হিসেবে ঘোষণা করার সময় এসেছে। বাগদেবীর মূর্তির পায়ের কাছে বসে খাগের কলম কাঁচা দুধে ডুবিয়ে বেলপাতায় ওম সরস্বত্যৈ নমঃ লেখার কথা বলতেই অনেকেই ছোটবেলার দিনগুলোতে ফিরে যান। নস্টালজিয়া গ্রাস করে। খাগের কলম কি এবং পুজোয় এর গুরুত্ব কি সেটা এখনকার প্রজন্মের অনেকেই জানেন না। আজকের খুদেদের এ বিষয়ে প্রশ্ন করতেই অবাক জলপান গল্পের শিশুর মতো তারা চেয়ে থাকে অভিভাবকদের দিকে। ইংরেজি মাধ্যম শিক্ষাকে দুষলে হবে না, বাংলা মাধ্যমে শিশুরাও আজ ভুলতে বসেছে এই খাগের কলমকে। পুজোর দায়িত্ব পাওয়া কলেজ পড়ুয়া রাজা করকে জিজ্ঞেস করলে তার চেক লিস্টেই নেই এই খাগের কলম। তার উত্তর, ও এটাও লাগে নাকি? আগে যেখানে এই নলখাগড়ার জঙ্গল ছিল সেখান থেকে এই কাণ্ড কেটে এনে সেগুলো দিয়ে খাগের কলম তৈরির ইতিহাস জানেন না সেই তিস্তা পাড়ের এখনকার প্রজন্ম। অনেককে প্রশ্ন করে উত্তর নামের 6 নম্বর পাড়ের ওখানে এক বৃদ্ধ বললেন যে হ্যাঁ, আগে এখানে নলখাগড়ার জঙ্গল ছিল, কিন্তু ওগুলো পরিষ্কার না করলে আমরা অন্য চাষবাস করতে পারছিলাম না বলে সব কেটে চাষের জমি বানানো হয়েছে। আমাদের জীবন বাঁচানো বেশি জরুরি ছিল নলখাগড়ার চেয়ে। এভাবেই হয়তো হারিয়ে যেতে থাকে এই নলখাগড়া বা খাগের কলম। বেদ শ্রুতি থেকে শুরু করে কালি এবং কলমের আবিষ্কার দীর্ঘ যাত্রাপথ, কিন্তু প্রতিদিনের আধুনিক আবিষ্কারের ফলে যেখানে বর্তমান যুগের পেনেরই অস্তিত্ব সংকটে, সেখানে খাগের কলম নিয়ে আলোচনা। মনের ভাব প্রকাশ করে বহু দূরের প্রিয়জনকে কিছু না লিখেই যেখানে বার্তা পাঠানো যায়, সেখানে বছরের একটা দিনে যে গাছের কাণ্ড লাগবে সেটা কে মনে রাখবে? শহরের এক দশকর্মার ভাণ্ডারে গিয়ে খাগের কলম আছে কিনা প্রশ্ন করতেই দোকানি সঞ্জয় দাস বলেন, ওই যে রাখা আছে, নিয়ে নিন। আসল কিনা জিজ্ঞেস করা হলে বিরক্ত হয়ে বললেন, হ্যাঁ আসল, থার্মোকলেরগুলো ওদিকে আছে, এগুলো শেষ হলে ওগুলো সামনে রাখবো, এখনও সবার কেউ দেখে না।
মানে জমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পড়েছে না, এগুলা পাট বাড়ি, এগুলো এত টাকা তো করছি তো এগুলোর মধ্যে।
ওগুলোর মধ্যে
হ্যাঁ, এই যাওয়া যাবে না তো এদিকে, এটা যাওয়া তো এই যে এইটা
এখনো কাদা আছে।
এখনো কাদা তো, এটা যাওয়া যাবে না। ওই যে কাদার মধ্যে দুজন ফেলাইছে গাড়ার জন্য মানুষ,
তাহলে এই জমিতে আর চাষ হচ্ছে না, তাহলে আপনাদের এটা ক্ষতি হয়ে গেল।
চাষ হচ্ছে না তো, এটা ক্ষতি হয়ে গেল।
এরকম কত বিঘা জমি হবে?
এটা বহুত তো, এই দেখেন না এদিকে এই এরিয়াটা, ওই যে নদীর পারে পারে কিছুটা চৈতালি চৈতালি, ওই দেখো ফসলের কোনো জসিয়া নাই, ফসলের চেহারা আছে, এত সার এত কিছু দিছি, ফসল কিছু হয় না।
আমার বিঘায় যদি বলেন, বিঘা তাও। আচ্ছা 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 আচ্ছা।
মানে হঠাৎ এই যে গরু যে হাঁটতে হাঁটতে এখনো পর তাও ওইদিকে গরু যাইতে পারবে, গরু গেলে পাওয়া যাবে। এক খামারে কোনো মানে ইয়া জোরে নাই, এত সার দিতেছি দিতেছি লঙ্কা যায় না। এই দেখো এইগুলা এখনো কাদা, এগুলো এই যে চাষ।
হ্যাঁ।
কোন কোন কলেজে পড়ো?
Jalpaiguri polytechnic institute, second year.
কোন ইয়ার? হ্যাঁ, সামনে যে Saraswati Puja, অঞ্জলি দাও?
হ্যাঁ। হ্যাঁ দিই।
হ্যাঁ, খাগের কলম যেটাতে লেখে সরস্বতী পুজো, সেটা জানো কি?
হ্যাঁ দিই। না।
খাগের কলম অঞ্জলি দাও নাই?
না। হ্যাঁ, অঞ্জলি দিয়েছি।
খাগের কলমে লেখো না সরস্বতী বেলপাতা যে লেখে,
না, ঠিক দেখিনি।
দেখো এটা।
না।
জানো কি খাগের কলম নাম শুনেছো?
হ্যাঁ, শুনেছি, নাম শুনেছি।
মানে দেখো নি?
না।
তোমার নাম কি বললে?
সুমন দেবনাথ।
এর কলমটা এনেছেন, এর চাহিদা কতদিন থাকে, কি বিষয়?
এটা দাদা আজকেই, আর অন্যদিন তো বিক্রি সেরকম হয় না, যা হবে আজ আর কালকেই হবে। Saraswati Puja পেরোনোর পরে তো আর কোনো বিক্রি নেই।
এখন কি পাওয়া যায়? কোথা থেকে আনেন আপনারা?
এগুলা তো আমাদেরকে দিয়ে যায় তিস্তার ওদিককার লোকজন।
এখন তো এর যে চাষটা অনেকটা কমে গেছে, পাওয়া যায় না।
হ্যাঁ,
কিভাবে আপনারা শর্টেজ হয়?
এটা দিয়ে যায়, এই এক ভদ্রলোক আছে, সে দিয়ে যায় এগুলা, আমরা তার কাছ থেকে নেই, আমরা তো গিয়ে নিয়ে আসি না।
বিক্রি কেমন হয় এই পূজার জন্য?
বিক্রি আজ আর কালকে টুকটাক যা হবে দেখা যাবে। এখনো বিক্রি মোটামুটি শুরু হয়েছে।
দাম কত? দাম
দাম দুটো 5 টাকা।
দুটো 5 টাকা। আপনারা কেনেন কত টাকা দিয়ে?
সেটা তো আমি বলতে পারবো না, এটা দাদা নিয়ে আসে, সেটা অতটা জানা নেই।